সকাল সকাল মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল, তো বাজার থেকে কি কি নিয়ে এসেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আইর মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছগুলো একদম তাজা ছিল, মানে নাড়াচাড়া করছিল। আইর মাছটাও তাজা, বাট নাড়াচাড়া করছিল না। আর মুরগির মাংস, মুরগি নিয়েছে, এখানে 4টা মুরগি আছে, তো নিয়ে এসেছে। ভিডিও দিতে কয়েকদিন দেরি হয়ে গেল, কারণ ঈদ উপলক্ষে ঘোরাফেরা করেছি, আত্মীয় স্বজনরা বাসায় এসেছে, আমরাও আত্মীয় স্বজনের বাসায় গিয়েছিলাম, এই জন্য ভিডিও দিতে কয়েকটা দিন দেরি হয়ে গেল। যাই হোক, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবারই ঈদ ভালো করে কাটছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদেরও ঈদ অনেক ভালো কেটেছে এবং কাটছে, আমরাও খুব ভালো আছি। এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন, আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। তবে মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। মাছটা এত বড় ছিল আর এত শক্ত, কি বলবো, মাছটা কাটতে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। মুদাসসিরের বাবা কিন্তু মাছ কেটে নিয়ে আসতো, কিন্তু মুদাসসির বড় মাছ দেখলে বেশ খেলাধুলা করে আর অনেক খুশি হয়, এই জন্য ছেলের খুশির জন্য মাছটা একদম সে আস্ত নিয়ে এসেছে। আর আমি তো কেটেছি অনেক কষ্ট করে, যাই হোক অত একটা ভালো করে কাটতে পারিনি, যেভাবেই কেটেছি কেটে নিয়েছি। আর এই তো এটা হচ্ছে আইর মাছ। আজকে ধুন্দুল দিয়ে আইর মাছের ঝোল রান্না করব।
তো এই জন্য আমি আইড় মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন ভেজে নিলাম। হালকা একটু ভেজে নিলে আমার কাছে আইড় মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, নইলে কেমন একটা গন্ধ লাগে আমার কাছে লাগে। অনেক সময় আমি আবার ভেজে ছাড়াই করি। যাই হোক, আজকে আমি একটু ভেজে নিচ্ছি। আসলে ঈদের কয়েকটা দিন মাংস, চিকেন, বিফ, চিকেন তেহারি, তো বিরিয়ানি, পোলাও এসব খেতে খেতে এখন আর আমার কাছে ভালো লাগছে না। তাই মুদাসসিরের বাবাকে বলেছি, তো আর আমার মা মাংস খেতে ইচ্ছে করছে না, মাছ নিয়ে এসো, এজন্য মাছ নিয়ে এসেছে। তবে মুদাসসিরের কিন্তু চিংড়ি মাছ খাওয়া নিষেধ, আর গরুর মাংস খাওয়া নিষেধ। মুরগিটা কিন্তু প্রতিদিনই রান্না করা হচ্ছে, কম আর বেশি। আর যেহেতু আইর মাছ এনেছে, আইর মাছে তো অ্যালার্জি নেই, তাই আজকে আর মুরগি রান্না করব না, শুধু ধুন্দুল দিয়ে আইর মাছের ঝোল রান্না করব। তো আমি কয়েকদিন কিন্তু ভিডিও দেইনি, আর আমার প্রাণপ্রিয় আপু ওদের ভিডিও দেখতে পারিনি। আমার আপুদেরকে কিন্তু আমি ভীষণ রকমের মিস করেছি, কিন্তু কি করব, ঈদের সময়টা তো প্রচুর ব্যস্ততায় কাটে। আর ঈদের সময় কোথায় ঘোরাফেরা করেছি, কোথায় কোথায় গিয়েছি, আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই শেয়ার করব ভিডিওতে। আসলে ভিডিও কিন্তু করে রাখাই যায়, কোনো সমস্যা না। ভিডিওটাকে এডিট করা, এরপর ভয়েস ওভার দিয়ে আপলোড করা, এটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য একটু দেরি হচ্ছে। তাই ভিডিওগুলো আস্তে আস্তে আমি আপলোড করে দিব। ঈদ উপলক্ষে কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি করলাম, আমরা কতটা মজা করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আইড় মাছটাকে ভেজে রেখে আমি কিন্তু এখানে অল্প কিছু চিংড়িও ভাজি করে নিচ্ছি। আসলে মুদাসসিরের বাবার যে চিংড়ি ভাজি অনেক পছন্দ, যারা আমার রেগুলার ভিউয়ার্স আপুরা তারা কিন্তু বেশ ভালো করেই জানে। তো চিংড়ি মাছ আনার সাথে সাথেই সে টাটকা আর তাজা চিংড়ি মাছটা ভাজা খেতে বেশ পছন্দ করে। আর এই তো আমি কিন্তু কয়েকটা চিংড়ি মাছ মুদাসসিরের বাবাকে ভেজে দিয়েছি, আর এর মধ্যে আমি কিছু পেঁয়াজও দিয়ে দিয়েছি। মুদাসসিরের বাবা কিন্তু পেঁয়াজ ভাজাটা খায় না, সেটা শুধু আমারই পছন্দ, আর মুদাসসির বাবা চিংড়ি ভাজাটা খায়। আর এই তো দেখেন, আরেক পাশে কিন্তু আমি আইড় মাছ রান্না করার জন্য একটা কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। আর এই পাশে চিংড়ি মাছ ভাজা হয়ে আসছে, আর মাছটা তো ভেজে আমি আগেই রেখেছি। আর এই তো দেখেন মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি আইড় মাছের ঝোল রান্না করার জন্য।
আমি একটা কথা বলি আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুদের আর আমার বন্ধুদেরকে, আমি কিন্তু কারো ভিডিও টেনে টেনে দেখি না, যত বড় ভিডিওই হোক আমি কিন্তু সম্পূর্ণটা দেখি আর সম্পূর্ণটা ওয়াচ করে দেই। কিন্তু আমার ভিডিওতে আমি যখন দেখি আমার ভিডিওগুলো অনেক টেনে টেনে দেখা হচ্ছে আর কারা দেখছে, মানে আমার যে রেগুলার যে ভিউয়ার্স আপুরা, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার ভিডিওটা অনেক টেনে টেনে দেখা হচ্ছে, যেগুলো আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দেখা যাচ্ছে, শো করানো হচ্ছে। তো প্লিজ কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা পুরোটা ভিডিও দেখে নেবেন। এটা আমার অনুরোধ, বিশেষ বিশেষ অনুরোধ আমার আপুদের কাছে। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আইর মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। আর এই তো দেখেন আজকে আমি ধুন্দুল দিয়ে আইর মাছ রান্না করছি। যেহেতু ধুন্দুলটাকে আমি আগেই কষিয়ে ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এরপর মাছটা দিয়ে দিলাম। যেহেতু ধুন্দুলও নরম আর আইর মাছও নরম, রান্না হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর আমি যেহেতু খাওয়ার পর ভয়েস ওভার করছি, এই আইর মাছের ঝোলটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। নিজে রান্না করছি বলে বলছি না, আসলে এই ধুন্দুল দিয়ে আইর মাছের ঝোলটা অসাধারণ হয়েছিল, খুবই খুবই ভালো লেগেছিল। আর এই তো দেখেন আমি কিন্তু রান্না করে নিচ্ছি, এখন মাছটা দিয়ে দিয়েছি, সেটা আপনারা আগেই দেখলেন। আর মাছের মাথাটা এত বড় ছিল, দেখেন আমি কিন্তু ভালো করে কাটতে পারিনি। মাছের মাথার পেছনে যে হাড়টা আছে এত শক্ত, কি বলবো, এই তো দেখেন। তো মুদাসসিরের বাবাকে বলেছি এত বড় মাছ নিয়ে আসলে এরপর থেকে কেটে নিয়ে আসবা, আসলে খুবই কষ্ট হয়ে যায় মাছ কাটতে আমার এত বড় মাছ। তো আমার প্রাণপ্রিয় আপুদের ভাইয়াদের সাথে কিন্তু আমি অনেক কথা বললাম, আবারও বলে নিচ্ছি আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আমার কিন্তু আইড় মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, আর চিংড়ি মাছ ভাজি আর ভাত, এটাই হচ্ছে আমাদের আজকের খাবারের মেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।